আর কবে, আর কবে, আর কবে চোখ খুলে মন খুলে গান হবে।
যেভাবে উনি বেসুরে কবিতা বলে সেটাকে গান বলবার চেষ্টা করছেন, তাতে অরিজিৎ সিং সমেত শ্রেয়া ঘোষাল তারা ভয় পেয়ে গেছে, যন্ত্রণার মধ্যে রয়েছেন। কদিন দেখবেন, বলছি তো, টেবিলের ওপরে বসে মগার বালতি নিয়ে চান করছেন ক্যামেরা অন করে। আপনাদের সারাক্ষণ কুণাল ঘোষ, কুণাল ঘোষ, কুণাল ঘোষ। আশ্চর্য কথা, ওনার পরিবারের কথা চিন্তা করেছেন? তারা কি সহ্য করছে ভাবুন।
আপনারা বলবেন
কুণাল ঘোষকে লোকে জুতো ছুঁড়ে মেরেছিল, আমি উড়ে এসে দেখেছিলাম।
দফা এক দাবি এক নির্লজ্জ এই নৃশংস
কাকলি ঘোষ দস্তিদার ক্ষমা চেয়েছেন, কাঞ্চন মল্লিক ক্ষমা চেয়েছে, কুণাল ঘোষ ক্ষমা চাইবে না।
এদেরকে গ্রেপ্তার করে পুলিশ কাস্টডিতে নিয়ে গিয়েছে।
উনি কার দলে, অ্যাকচুয়ালি কোন দলের লোক, এইটা নিয়ে তৃণমূলই সন্দেহ করছে। আর মুখ্যমন্ত্রীর আমরা অবিলম্বে ভালো ডাক্তারদের দিয়ে, পারলে আরজি করে ডাক্তার,
এই পশ্চিমবঙ্গকে সহ্য করতে এই পশ্চিমবঙ্গকে যদি আবার পুনর্গঠন করে তুলতে হয়, আর এই দেওয়ার জন্য পশ্চিমবঙ্গকে সুস্থ স্বাভাবিকভাবে গড়ে তোলার জন্য আপনারা এখানকার প্রশাসনের দায়িত্ব পালন করছেন।
ওনার একটুখানি স্বাস্থ্যের দেখাশোনা করা হোক। নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের বদলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় আনবার জন্য বিভিন্ন রকমের কলকাঠি নাড়ছেন, সিপিএম এর সঙ্গে যোগাযোগ রাখছেন, এটা নিয়ে পশ্চিমবঙ্গের মানুষ কুণাল ঘোষকে তার বিভিন্ন কমেন্টেই উত্তর দেয়।
আপনারা মনে রাখবেন, আপনাদের পড়াশোনা শিখিয়েছিল আপনাদের মা।
আমি আর কিছু বলতে চাই। জুনিয়র ডাক্তার ভাই তারা উত্তেজিত হয়ে
आपका गया है। शेख हसीना बांग्लादेश में तो हेलीकॉप्टर का चौपर भी मिल गया था।
অভিজিৎ গাঙ্গুলি Go Back কয়েকবার স্লোগান দেয়।
वहां की प्रशासन ने कुछ देर के लिए की व्यवस्था की थी। निकलता है तो सर निकलता है, क्योंकि का कोई भरोसा नहीं है।
কই কুণাল বাবুরা তো বলছেন না বিনীত গোয়েলের পদত্যাগ চাই, কুণাল বাবুরা তো বলেননি যে সন্দীপ ঘোষের পদত্যাগ চাই।
भाजपा करना है घर से निकलना।
বলছে অরিজিৎ সিং কে এবার পাল্টা কটাক্ষ করতে কুণাল ঘোষ গান করলেন, অরিজিৎ সিং এর পাল্টা গান। আমার সঙ্গে রয়েছেন Rudranil Ghosh, কথা বলবো দাদার সাথে। দাদা, অরিজিৎ সিং এর পাল্টা দিলেন কুণাল ঘোষ।
খুব আনন্দের কথা যে সারা ভারতবর্ষ পৃথিবীর অন্যতম জনপ্রিয়তম এবং একজন সেরা গায়ক, বাংলার মুর্শিদাবাদের মাটিতে জন্ম অরিজিৎ সিংকে নিয়ে তিনি বাংলায় ঘটা যে অন্যায় পরিকল্পিত হত্যাকাণ্ড আমাদের ডাক্তার বোনের হয়েছে, তা নিয়ে যে মানুষের প্রতিবাদ মিছিল, দল মত নির্বিশেষে সবাই যে প্রতিবাদ জানিয়েছিলেন, সেটা নিয়ে আর কবে বলে একটি অসাধারণ গান রচনা করেছেন। দলমত ভুলে সব মিছিলেই আমাদের গর্বের, আমাদের প্রিয় অরিজিৎ সিং তার গানটা সবাই মানুষ গাইছে।
এবার সেটাকে সহ্য করতে না পেরে, আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় যাকে ইচ্ছাকৃতভাবে গায়ক হিসেবে পাত্তা দেয়নি, কুণাল ঘোষ যিনি এই দুঃখেই অরিজিৎ সিংকে হিংসা করেন, তিনি আর কবে বলে একটা গান গেয়েছেন, কেউ বলছে, আমি শুনে দেখলাম গান না, ওটা কবিতা। যারা শুনছেন তারা কুণাল ঘোষকে কষ্ট দিতে চান না এই সিনিয়র বয়সে, তাই লোকে মিছিমিছিভাবে এটাকে গান বলে ওনাকে সান্ত্বনা দিচ্ছেন। আমি বলবো যে কুণাল ঘোষের মতো এত নির্ভীক, এত মান অপমানের তোয়াক্কা না করা মানুষ পৃথিবীতে বিরল। যেভাবে উনি বেসুরে কবিতা বলে সেটাকে গান বলবার চেষ্টা করছেন, তাতে অরিজিৎ সিং সমেত শ্রেয়া ঘোষাল তারা ভয় পেয়ে গেছে। যারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের সঙ্গীতপ্রেমী মানুষ, তারা কি আনন্দে করবেন ঠিক করতে পারছেন না।
আর কবে কি খারাপ হচ্ছে, আর কবে আর কবে সেই রাতে রাত ছিল, মানে তাই
হ্যাঁ, সেই রাতে রাত ছিল পূর্ণিমা বলে এটা কিশোর কুমারের একটা গান ছিল, সেটা নিয়ে উনি চেষ্টা করতেই পারেন। দেখুন, শেখার তো কোনো বয়স নেই, আর নিজের অফিসে বসে উনি করছেন। এবার ওখানে টেবিলে বসে হাঁচু কাশু ক্যামেরা রেখে আপনাদের বাবার কি? উনি টেবিলের ওপরে পরিষ্কার বালতি নিয়ে চানও করতে পারেন, উনি ক্যামেরার সামনে স্নানও করতে পারেন, আপনাদের কি? অরিজিৎ অরিজিৎ কি করছেন বলুন তো? অরিজিৎ সিংকে ছোট করবে এই আমক, আশ্চর্য কথা তো। ওনার রাগ হয়েছে, উনি খবরে ভেসে থাকতে চাইছেন, এটা ওনার গণতান্ত্রিক অধিকার। উনি সব শুরু করেছেন, যন্ত্রণার মধ্যে রয়েছেন। কদিন দেখবেন, বলছি তো, টেবিলের ওপরে বসে মগ আর বালতি নিয়ে চান করছেন ক্যামেরা অন করে। তো ওনার ইচ্ছা উনি করছেন, আপনাদের এত সমস্যা কিসের? আশ্চর্য কথা। বরং ওনার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আর জি করে ডাক্তারদের পাঠান, দেখবেন ঠিক হয়ে গেছে, ঠিক সুরে গান গাইছে। যা বেশ করেছে কুণাল ঘোষ, যা ইচ্ছা তাই করছে, ওনার কাছ থেকে এটা লোকের এক্সপেক্টেড। স্বাধীন দেশের একটা নাগরিক উনি, ওনার ইচ্ছা হয়েছে কবিতা বলছেন, আপনারা সেটাকে গান বলে ভুল করছেন, আপনাদের সমস্যা। এটা অরিজিৎ সিংকে ছোট বড় করার কোনো কিছু নেই। অরিজিৎ সিং কোথায়, উনি কোথায়?
যাই হোক, আমার বলবো যে কুণাল ঘোষকে একটু একা থাকতে দিন না আপনারা। ওনাকে এইভাবে ছোট করার যে প্রয়াস চলছে একদম ঠিক না। অত্যন্ত একজন বিদগ্ধ পণ্ডিত, ক্ষণজন্মা একজন মানুষ, তিনি যে আজও আমাদের পশ্চিমবঙ্গে জন্মে আমাদের সবার জীবনে একটা অন্যরকম বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে। তৃণমূল দলটা যে আসলে কি, উনি যেভাবে উঠে পড়ে লেগেছেন প্রমাণ করতে, যাতে ওনাকে দেখবার পর লোকে তৃণমূলকে সরিয়ে তো দেবেই, তার আগে সরিয়ে দেয়, সেই চেষ্টা করছে লোকটা মন দিয়ে।
ইন্দ্রনীল
বেসুরে গান গাওয়া অপরাধের নয়,
উপস্থিত রয়েছেন প্রবল দা,
কিন্তু মা সরস্বতী সবার গলায় থাকেন না, এইটা কুণাল ঘোষ মানতে চাইছেন না।
রয়েছেন এবং আমার কণ্ঠস্বর যারা শুনতে পাচ্ছেন
সেই জন্য অরিজিৎ সিংকে বলছেন, আপনি বাংলায় যে অন্যায় হবে, আমরা বাংলার ক্ষমতায় রয়েছি, তাই আপনি বাংলায় থেকে কিছু বলবেন না।
তাদের
বাংলায় আমরা চুরি, জোচ্চুরি, খুন, অসভ্যতামি করব,
আমি একটা স্লোগান দেব,
এভিডেন্স ট্যাম্পার করব, পুলিশকে দিয়ে অপরাধমূলক কাজ করব, আপনি কিছু বলবেন না। অন্য রাজ্য নিয়ে বলুন।
আমি বলবো
चला है।
যে সম্মানীয় প্রাক্তন বিচারপতি এবং
भाई को कहते हैं हम बुलडोजर मॉडल को नहीं मानते हैं।
তমলুকের এমপি অভিজিৎ গাঙ্গুলি মহাশয়,
बुलडोजर उन्हीं के ऊपर चला है जिसने सरकारी का अराजकता किया है, हनन किया है, उसके ऊपर भ्रष्टाचार किया है।
তিনি এবং আমি রাত্রিবেলা অনেকক্ষণ ধরে আমাদের জুনিয়র ডাক্তাররা যারা হাতে গোলাপ নিয়ে কোনো অস্ত্রশস্ত্র নিয়ে যায়নি, তারা একটা দাবি জানাতে গেছে বিনীত গোয়েলের পদত্যাগ।
बंधुओं, लड़ाई हमारी बहन तिलक है, सिर्फ नहीं है, सबकी लड़ाई है। नौ तारीख की रात पश्चिम बंगाल के आरजीकर अस्पताल में जिस प्रकार से हमारी बहन के साथ, उसका जवाब बंगाल के हर घर से बहन बेटी भाई बंधु निकलते।
কারণ তাদের মতে, তাদের স্লোগানে উঠে এসেছে যে তিনি প্রমাণ লোপাটে সাহায্য করেছেন, তাই তার পদত্যাগ। তাদেরকে
चौदह तारीख की रात कलकत्ता पुलिस आपसे जब वहां पर जो वहां पर जो तथ्य था, तथ्य मिटाने का काम किया गया था, तब पुलिस प्रशासन नहीं थी।
আটকে দেওয়ার জন্য ঠিক যেভাবে ছাত্র আন্দোলন, তাকে আটকাবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বিনীত গোয়েলদের দিয়ে লোহার পাঁচিল, যেন বিরাট বড় চতুর্থ বিশ্বযুদ্ধ হতে চলেছে এবং যেন ডাক্তাররা
पुलिस प्रशासन केवल और केवल भारतीय जनता पार्टी के धरना मंच को रोक मानी जाती है।
হাতে কামান নিয়ে এসেছে না, তারা ফুল নিয়ে এসেছে, তারা স্টেথোস্কোপ নিয়ে এসেছে।
जब देश की सर्वोच्च न्यायालय ने हमें आदेश दिया धरना करने का, लेकिन स्थानीय
তো তাদেরকে আটকে দেওয়া, যেভাবে বর্বরোচিত আচরণ পুলিশ করেছে, অমানবিক আচরণ করেছে, ছেলে মেয়ে তারা রাস্তায় বসে আছে।
न्यायालय उस रात काली खटीक जी, एस सी मोर्चा के अध्यक्ष भारतीय जनता युवा मोर्चा के प्रदेश अध्यक्ष राजेंद्र सिन्हा उपस्थित है, मैं उनको मंच पर आमंत्रित करूंगा।
একজন খুব সাধারণ সংবেদনশীল মানুষ হিসেবে তাদেরকে যেভাবে হেনস্থা করা হচ্ছে, বিনীত গোয়েল, মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহধন্য যেভাবে মুখ লুকোচ্ছে তা অত্যন্ত লজ্জার।
भाई कुशल पांडे जी, दादा कौशिक दा, जी, सुकांतो मजुमदार, सब उस रात यहाँ पहुंचते हैं और धरना मंच
তো আমরা জাস্ট দেখতে গেছিলাম যে কিভাবে তাদের আটকে রেখে দেওয়া হয়েছে, কিভাবে তারা যন্ত্রণার মধ্যে রয়েছেন, তাদের জল টল কিচ্ছু নেই, বাথরুম নেই।
डर किस चीज का है? डर किस चीज का है? भारतीय जनता पार्टी का कार्यक्रम आप करने क्यों नहीं देती है?
তো আমরা দেখতে গিয়েছিলাম দূর থেকেই।
जनता जाग चुकी है और जनता भारतीय जनता पार्टी के साथ जुड़ चुकी है।
তখন দু একটা মিডিয়া অভিজিৎ বাবুকে দেখতে পেয়ে এগিয়ে আসেন,
अब वो हमने नहीं बचाई थी, बकरे की अम्मा कब तक खैर मनाएगी। ये बंगाल अब आप बोरिया बिस्तर बांध लीजिए, पश्चिम बंगाल से विदाई का दिन आपका आ गया है।
কথা শুরু হওয়ার আগেই চার পাঁচজন জুনিয়র ডাক্তার ভাই তারা উত্তেজিত হয়ে
शेख हसीना बांग्लादेश में तो हेलीकॉप्टर का चौपर भी मिल गया था, वहां की प्रशासन ने कुछ देर के लिए उन्हें निकालने की व्यवस्था की थी, लेकिन पश्चिम बंगाल की जनता आपको कभी माफ नहीं करेगी।
অভিজিৎ গাঙ্গুলি গো ব্যাক কয়েকবার স্লোগান দেয় এবং বাকি যে বিপুল সংখ্যক জুনিয়র ডাক্তাররা তারা অত্যন্ত শান্ত ছিলেন এবং তাদেরও এই একাংশের আচরণে তারা যে নিজেরাও
दीदी, आपको पूरे भारत में कहीं नहीं मिलेगा स्थान, आपको भारत में स्थान नहीं। दीदी, क्यों इतना कर रही है बंगाल की जनता के साथ? आप एक महिला मुख्यमंत्री होकर के न्याय की बजाय अन्याय के साथ दे रही है।
মানে ব্যথা পেয়েছেন বা এই ধরনের আচরণ তারা চাইছেন না, তাদের চোখ মুখ দেখে বুঝতে পারা যাচ্ছিল।
और कुछ नहीं बोलना है, मैं ज्यादा स्वास्थ्य बहुत सही नहीं है, गला थोड़ा खराब है, आप सभी से क्षमा याचना करते हुए बस एक ही वजह से कर रहा हूँ।
কারণ ওখানে আমরা কেউই না রাজনৈতিক স্লোগান না ঝান্ডা নিয়ে গেছি। অভিজিৎ গাঙ্গুলি বা আমার বা আর অনেকেরই
दफा एक दाबी है, दफा एक दाबी है।
অনেক বড় অরাজনৈতিক পরিচয় আছে এবং তারা আমাদের রাজ্যের
ये कविता के मैं अपनी वाणी को यह भारत कोई भूमि का टुकड़ा नहीं है, यह जीता जागता पुरुष है
জুনিয়র ডাক্তার এবং অভিজিৎ বাবু অত্যন্ত সুন্দরভাবে মিডিয়া যখন জিজ্ঞাসা করেছে তারা একবারও কেউ বলেনি যে বিজেপি গো ব্যাক, এটা মাথায় রাখতে হবে, কেউ বলেনি।
है यह अभिनंदन की धरती, यह तर्पण की भूमि है, तर्पण की भूमि है। यह तर्पण कर कर हमारे लिए संकट है। हम मरेंगे तो इस भारत के लिए, और मरेंगे भी तो इस भारत के लिए, और मरने के बाद भी हमारे अस्थियों पर भी अगर कोई कान लगा करके सुनेगा तो एक ही आवाज आएगी, भारत माता की जय, भारत माता की जय।
তো তারা কেন বলেছেন এই মাত্র পাঁচ ছজন জানে। এই এত ছাত্রদের মধ্যে
हमारा एक भाई मुकुंद दुबे इसी उत्तर कलकत्ता के जोड़ विधानसभा का रहने वाला, जब उस पश्चिम बंगाल बंद का आह्वान किया गया
পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ দল মত নির্বিশেষে যে ডাক্তার পরিবারের একজন সদস্যকে নৃশংসভাবে পরিকল্পিত খুন করা হয়েছে এবং ডাক্তার জুনিয়র ডাক্তারদের কথায়, সারা পশ্চিমবঙ্গের কথায় যিনি কথা পাল্টে আড়ালে চলে গেছেন, বয়ান পাল্টেছেন, সেই বিনীত গোয়েলের যে আচরণ তার বিরুদ্ধে পশ্চিমবঙ্গের সবাই, কই কুণাল বাবুরা তো বলছেন না বিনীত গোয়েলের পদত্যাগ চাই, কুণাল বাবুরা তো বলেননি যে সন্দীপ ঘোষের পদত্যাগ চাই।
के ऊपर अत्याचार जब हुआ, बंद का आह्वान किया था भारत बंद का, भाई एक लेकर लेकर के खड़ा था, लेकिन पुलिस पुलिस ने भाई को झूठे मामलों में जेल की में रखा है। भारतीय जनता पार्टी का जब घर से निकलता है तो सर करके निकलता है, क्योंकि का कोई भरोसा नहीं है। भाजपा करना है तो घर से निकलना है।
অভিজিৎ বাবু খুব সুন্দরভাবে বলেছেন যে ওরা ওদের একটা ইমোশনাল স্ট্যান্ডে রয়েছে।
भारत के साथ जम्मू कश्मीर जो भारत का है, पैंतीस को हटाने के लिए अपने प्राण का बलिदान दिया था, इसी बंगाल के रहने वाले हैं।
আমি ওদের এই কয়েকবার মাত্র গো ব্যাক বলায় আমি ব্যথিত নই, আমি কোনো বিরূপ মন্তব্য করছি না, এটা ওদের ইমোশন, ওরা যা করছে ওদের মতো করে ওরা করেছে, আমার এখানে কিছু বলার নেই।
पार्टी के कार्यकर्ता दीदी और दीदी के पुलिस, हम डरने वाले नहीं। हम भी आपकी पुलिस कितने दिन आप जेल में और दीदी के पुलिस जाग चुकी है, अदालत से आपको न्याय मिलेगा।
কিন্তু আমরাও নাগরিক হিসাবে যে ওদের যে যন্ত্রণাটা দিচ্ছে এই পশ্চিমবঙ্গের তৃণমূল প্রশাসন এবং পুলিশ, আমরা তার বিরুদ্ধে, আমরা হিউম্যানিটারি গ্রাউন্ডে তাদের সঙ্গে আছি, এইটুকুই বার্তা আমাদের।
सभी को बहुत बहुत धन्यवाद। जय श्री राम। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন যুব মোর্চা রাজ্যের সভাপতি ডক্টর ইন্দ্রনীল খাঁ।
হয়তো ওরা একদিন বুঝতে পারবে যে আমি কি করছি। উনি এটাও জানিয়েছিলেন যে তিনি সিবিআই এর ডিরেক্টরকে নিজের পক্ষ থেকে
আজকে আমাদের সমস্ত ডাক্তার ফ্রেটার্নিটির তরফ থেকে ক্যাম্পাসের পাটুলি থেকে একদম আমাদের উল্টোডাঙা
যাতে এই জুনিয়র ডাক্তারটির বোনটির জন্য কিভাবে পদক্ষেপ নিলে ভালো হয়, কি লুকোবার চেষ্টা হচ্ছে।
এক ঐতিহাসিক মানববন্ধন ওনারা করছেন আরজিকর কাণ্ডের প্রতিবাদে, যেখানে আমাদের কলকাতা এবং পার্শ্ববর্তী জেলা থেকে
একজন দায়িত্বশীল এমপি এবং প্রাক্তন বিচারপতি হিসাবে তিনি এই ডাক্তারদের জন্যে একটা দীর্ঘ চিঠি লিখেছেন। দেখুন, তৃণমূলের কাজ কি?
উপস্থিত হয়েছেন কলকাতা জেলার সভাপতি শ্রী অনুপম ভট্টাচার্য
পশ্চিমবঙ্গে সর্বনাশ করা। কুণাল ঘোষের কাজ কি? সকাল থেকে উঠে একবার অরিজিৎ সিং এর পেছনে লাগা, একবার নিজের দলের শিল্পীদের পেছনে লাগা, একবার মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগাল করা, একবার তৃণমূলকে চোর বলা, চাকরি চোর বলা তৃণমূলকেই, একবার বলা শেখ শাহজাহানদের রাজ্য সরকার ধরতে পারত।
রয়েছেন, সাধারণ সম্পাদিকা অগ্নিহোত্রী। আমি এখন অনুরোধ করব বারাসাত সাংগঠনিক জেলার সম্পাদক জয়দীপ মহাশয়কে মঞ্চ থেকে ওনার বক্তব্য।
উনি কার দলে? উনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে প্রশ্ন করুক যে উনি অ্যাকচুয়ালি কি এবং কার দলে।
সম্মানীয় মঞ্চে উপস্থিত
এবার অরিজিৎ সিংকে উনি গালাগাল দিয়েছেন কেন আমরা বুঝতে পেরেছি।
আমাদের রাজ্যের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, আমাদের রাজ্যের যুব মোর্চা
অরিজিৎ সিং এত সুরে গান গায় কেন? এইটা হচ্ছে কুণাল ঘোষের রাগ। উনি দাবি করেছেন উনি কিছু ডাক্তার নাকি ওনাদের কাছে দেখা করতে গেছিল।
মুখ্যমন্ত্রী পদত্যাগ
তো এর আগে উনি বেশ কিছু ছাত্র, হবু শিক্ষক হবু শিক্ষক চাকরি প্রার্থী তাদের নিয়েও মিটিং করে
মধ্যে আগামীতে যারা যাচ্ছেন, যারা রাস্তা হচ্ছেন, যারা পারছেন,
উনি কি করেছেন সবাই জানেন। ওনার কাজটাই হচ্ছে যখন তৃণমূল বিপদে পড়ে পুরোটা গুলিয়ে দাও।
মধ্যে বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত, আপনারা সকলে সকলে সেই স্থানে দাঁড়িয়ে সেই জায়গায় থেকে আপনারা বলবেন
ধর্ণা মঞ্চে যখন পৌঁছে গিয়েছিল কুণাল ঘোষ, আপনিও ছিলেন তখন, কি হয়েছিল সেই?
কুণাল ঘোষকে লোকে জুতো ছুঁড়ে মেরেছিল, আমি উড়ে এসে দেখেছিলাম।
দফা এক দাবি এক,
আপনিও ছিলেন।
দফা এক দাবি এক,
আমি জানি না কুণাল বাবু যদি আহ সহৃদয় ব্যক্তি হন, আমি কুণাল বাবুকে রিকোয়েস্ট করবো ওই এক পাটি জুতো যেটা ওনার দিকে উড়ে এসেছিল সেটা এক্ষুনি ফেরত দিতে, যার জুতো।
দফা এক দাবি এক। বন্ধুগণ, মমতা বন্দ্যোপাধ্যায় আমরা সকলে জানি উনি ধাক্কাবাজ, উনি ভাওতাবাজ, মিথ্যাবাদী।
তো যাই হোক, ওনার কাছে নাকি ডাক্তাররা গিয়েছিল বলে দাবি করছেন,
উনি পশ্চিমবঙ্গে ক্ষমতায় থাকতে চায়।
উনি ভাড়াও করতে পারেন, আমি জানি না, লোকে বলছে ভাড়া করেছেন, জানি না। তবে কিঞ্জল নন্দা
এই ক্ষমতা ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করতে চায়।
আরজিকরের ডাক্তার এবং একজন অভিনেতাও বটে প্রসিদ্ধ, কিঞ্জল নন্দা আজকে মিডিয়া স্টেটমেন্ট দিয়েছে, আমরা যারা দায়িত্বশীল জুনিয়র ডাক্তার, আমরা যারা আন্দোলনটা সংগঠিত করেছি, আমরা কোনো রাজনৈতিক দলকে চাইছি না, আমরা চাইছি মানুষ যেমন আমাদের সঙ্গে আছে থাকুন, কিন্তু আমরা কাউকে কুণাল ঘোষের কাছে পাঠাইনি।
মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবঙ্গে ক্ষমতায় টিকে আছে শুধুমাত্র পশ্চিমবঙ্গের পুলিশের জন্য। এই পশ্চিমবঙ্গের পুলিশ যারা সমাজ ব্যবস্থাকে রক্ষা করে, যারা অপরাধীকে গ্রেপ্তার করে বিচার ব্যবস্থায় পাঠাতে করে, এই পুলিশ প্রশাসন পশ্চিমবঙ্গকে সর্বনাশের দিকে নিয়ে যাচ্ছে।
আর যদি কেউ নিয়ম ভেঙে কুণাল ঘোষের কাছে মাত্র কয়েকজন গিয়ে থাকেন, তাহলে তাদের আমরা বুঝে নেব।
তাই আমি বলবো, যেসব পুলিশ রয়েছে,
এটা আরজি করে জুনিয়র ডাক্তাররা বলেছেন। কুণাল বাবু গুলিয়ে দিতে দারুণ পটু, সারা পশ্চিমবঙ্গের মানুষের জানা।
যেসব অফিসাররা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ পালন করছেন, আপনারা মনে রাখবেন, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ নয়, আপনারা পশ্চিমবঙ্গের মানুষের পুলিশ।
তাই উনি আদপেই মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে পুরতে চান, যে মমতা বন্দ্যোপাধ্যায় ওকে জেলে পুরেছিল বলে বিভ্রান্তিমূলক বক্তব্য রেখে তৃণমূলকে বিপদে ফেলতে চান, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের বদলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় আনবার জন্য বিভিন্ন রকমের কলকাঠি নাড়ছেন, সিপিএম এর সঙ্গে যোগাযোগ রাখছেন?
পশ্চিমবঙ্গের মানুষকে এই দেওয়ার জন্য, পশ্চিমবঙ্গকে সুস্থ স্বাভাবিকভাবে গড়ে তোলার জন্য আপনারা এখানকার প্রশাসনের দায়িত্ব পালন করছেন।
এটা নিয়ে পশ্চিমবঙ্গের মানুষ কুণাল ঘোষকে তার বিভিন্ন কমেন্টেই উত্তর দেয়।
আপনারা মনে রাখবেন, আপনাদের পড়াশোনা শিখিয়েছিল আপনাদের মা বাবা,
আমি আর কিছু বলতে চাই না।
মুখ্যমন্ত্রী আজকে পদত্যাগ চেয়েছেন, নরেন্দ্র মোদীর পদত্যাগ চেয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চেয়েছেন।
অনেক কষ্ট করে পড়াশোনা শিখিয়ে আপনারা চাকরির পরীক্ষা দিয়ে আপনারা এখানে ঢুকতে
হ্যাঁ দেখুন, মুখ্যমন্ত্রী বারবার গুলিয়ে ফেলেন যে কোনটা কোনটা বিধানসভা,
আর আপনার নির্লজ্জের মতন নির্দয় নির্মম ভাবে নৃশংসভাবে আজকে পশ্চিমবঙ্গকে, পশ্চিমবঙ্গটাকে আপনার ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
কোনটা রাজ্য প্রশাসনিক দপ্তর নবান্ন, আর কোনটা তৃণমূলের পার্টি অফিস। উনি আজকে ক্রিমিনালদের পক্ষে থাকা ক্রিমিনালদের বারবার বীর আর বাঘের বাচ্চা বলা, আমি বলছি না, আপনারা চালিয়ে দেখাবেন।
তাদের মাথায় টুপি এখনো পর্যন্ত কর্তব্য বহন করছে, তারা অন্যায়ের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ পালন করে চলেছেন, তারা অপরাধীদের আড়াল করে চলেছেন।
বারবার বিভিন্ন অভিযোগ অভিযোগে অভিযুক্ত এবং জেলে থাকা যারা তৃণমূল নেতারা রয়েছেন, যাদের মানুষ ভয় পায়, যাদের কোটি কোটি টাকা লয়ার লাগিয়েও উনি নির্দোষ প্রমাণ করতে পারছেন না, উনি তাদের বীর বলেন।
এই পুলিশদের বলতে চাই, আপনারা মাথার টুপি থেকে অসংখ্য খুলে রেখে আমরা কিন্তু একটা সিস্টেম তৈরি করে আপনারা মাথার মধ্যে লাগিয়ে রাখবেন।
আর এইটা দেখে যত ছোট বড় ক্রিমিনাল তারাও ওই বাঘের বাচ্চা আর মুখ্যমন্ত্রী বীর থেকে যিনি ক্রিমিনালদের প্রমোশন করান সরকারি চেয়ারে বসে,
রাখুন, পশ্চিমবঙ্গ থেকে ভারতীয় জনতা পার্টির দুইশো উনসত্তর জন মায়ের কোল খালি হচ্ছে।
এই কুণাল ঘোষেরা সেটাই করবার চেষ্টা করছে।
সেই সন্তান সন্তান সুখে এখন অধীরাত্র অপেক্ষা করছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতাচ্যুত দেখার জন্য।
তৃণমূলের একজন সাধারণ সদস্য কুণাল ঘোষ, আপনারা মাতামাতি করবার হলে আপনারা করুন। যে মুখ্যমন্ত্রী ভেবেছে ওটা তৃণমূলের পার্টি অফিস, ভেবেছিল ওই ছাত্রদের মঞ্চ ফোঁস করবে, সেইরাম করতে গেছেন।
আর আপনারা সেই পশ্চিমবঙ্গের নির্লজ্জ বেহায়া পুলিশ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পালন করছে।
এই অবস্থায় মাথা ঠিক থাকে কারুর আপনার মনে হয়? মা মেয়ে সারা পশ্চিমবঙ্গে, দাদা বাবা জেঠু কাকু, রাজনৈতিক অরাজনৈতিক সব মানুষ রাস্তায় ওনার পদত্যাগ চাইছে।
আজকে ভাবলে অবাক লাগে, এই আরজিকরের ঘটনা ঘটেছিল, বিশ্বাস করবেন না, টানা সাত দিন ঘুম হয়নি।
মাননীয় বিরোধী দলনেতা যা যা কড়া প্রশ্ন ওনাকে করেছেন ক্রিমিনালদের পক্ষে, উনি আজকে নারী সুরক্ষা নিয়ে কথা বলছেন।
এই নির্মম ঘটনা ভাবার সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে যাচ্ছিল।
উনি এতদিন ধরে যা যা মন্তব্য করেছেন মাননীয় বিরোধী দলনেতা সেগুলো তুলেছিলেন বলে উনি ঘাবড়ে গিয়েছিলেন।
মধ্যে এই পরিবেশ, এই পরিস্থিতি তৈরি হয়েছিল।
তাই এখান থেকে উনি স্লোগান দিয়েছিলেন। হঠাৎ করে ভাবতে পারেন একজন মুখ্যমন্ত্রী হয়ে বিধানসভায় দাঁড়িয়ে স্লোগান দিচ্ছেন প্রধানমন্ত্রী পদত্যাগ চাই, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাই।
তাই আমি বলতে চাই, এই পশ্চিমবঙ্গ জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্র্যাক বাহিনী এবং তার পুলিশ যখনই কোনো নিরীহ নিরপরাধ মানুষের উপরে আক্রমণ করতে আসবে, আপনারা
ওনার মা ও আমি আমি উনি, আমি আবার বলছি,
রাজ্যের মুখ্যমন্ত্রী তারা
সকলে তার প্রতিবাদ করবেন, একত্রিত হয়ে সেখানে ঝাঁপিয়ে পড়বেন।
দেখুন দুদিন পরে নিজের নামেও বলবেন, বিধানসভাতেই বলবেন মমতা বন্দ্যোপাধ্যায় মাথা যে জায়গায় চলে যাচ্ছে, ক্ষমতা থেকে চলে যাবেন বুঝতে পেরেছেন।
সবাই একত্রিত হয়ে যদি ঝাঁপিয়ে পড়ে তাহলে পুলিশ কিছু করতে পারবে না।
এই কুনাল টুনাল দু একটা এইসবকে দিয়ে কিছু হবে না, আটকানো যাবে না।
বারাসাত থেকে,
ওনার দলেই এমএলএ এমপিরা কুণালের বিরুদ্ধে, কুণাল ঘোষ অপমান করছে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে তারা থাকছে না, লজ্জা পাচ্ছে।
অশোকনগর থেকে দীপক সরকারকে পুলিশ রাত্রি দুটোর সময় গ্রেপ্তার করেছে।
লাভলি ময়ূর তো বলছেন বদলা হবে দু হাজার চব্বিশে, আর যে মুখ্যমন্ত্রী যে
লেকটাউন থেকে, কেষ্টপুর থেকে লিটন সরকারকে গ্রেপ্তার করেছে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় ফুস করতে বলেছে, এরা ফুস করতে গিয়ে হেঁচে ফেলেছে, ফ্যাঁকচো করে ফেলেছে, তাই এইসব কথা বেরিয়ে আসছে।
মধ্যমগ্রাম থেকে গ্রেপ্তার করেছে এই পশ্চিমবঙ্গের পুলিশ। তাদের কি অপরাধ ছিল? নবান্ন অভিযানে গিয়ে আরজি করে অপরাধ
আসলে এরা যে হিংসা, রক্ত, ক্ষমতায়ন, সত্যিকে আটকে দেবার, যারা প্রতিবাদ করছে হুমকি, তাই তাদের মুখ থেকে বেরিয়ে আসছে।
শাস্তি দাবি দাবি করার জন্য করেছিল।
কাকলি কাকলি ঘোষ দস্তিদার ক্ষমা চেয়েছেন, কাঞ্চন মল্লিক ক্ষমা চেয়েছে, এরাও দুদিন পর ক্ষমা চাইবে।
আর এই নির্লজ্জ, এই নৃশংস পুলিশ সেই দোষীদের শাস্তি না দেওয়ার জন্য
কুণাল ঘোষ ক্ষমা চাইবে না।
এদেরকে গ্রেপ্তার করে পুলিশ কাস্টডিতে নিয়ে গিয়েছে।
উনি কার দলে, অ্যাকচুয়ালি কোন দলের লোক, এইটা নিয়ে তৃণমূলই সন্দেহ করছে।
তাই বলতে চাই,
আর মুখ্যমন্ত্রীর আমরা অবিলম্বে ভালো ডাক্তারদের দিয়ে, পারলে আরজি করে ডাক্তার,
এই পশ্চিমবঙ্গকে যদি স্বচ্ছ করতে, এই পশ্চিমবঙ্গকে যদি আবার সোনার বাংলা করে তুলতে হয়, আর এই
ওনার একটুখানি স্বাস্থ্যের দেখাশোনা করা হোক।
বলছে রুদ্রনীল দা, আজকে সন্দীপ ঘোষকে গালে চড় মারা হলো, চোর চোর স্লোগান দেওয়া হলো,
পশ্চিমবঙ্গের গণতন্ত্রকে যদি ফিরিয়ে আনতে হয়, তাহলে একটাই উপায়, গোটা পশ্চিমবঙ্গের মানুষ, এলাকার মানুষ জোটবদ্ধ হবে, একত্রিত হবে।
এবার সন্দীপ ঘোষকে যারা বাঁচাবার চেষ্টা করে গ্রেফতার করেনি, তদন্ত তাদের হাতে থাকাকালীন পশ্চিমবঙ্গে পুলিশ এবং পুলিশের মালকিন তাদেরকে কে মেরেছে?
দৃষ্টান্ত আপনারা দেখিয়েছেন। আবার বলতে চাই, কোন নিরপরাধ নিরীহ মানুষের উপরে যখনই কোনো আক্রমণ হবে, সেই পাড়ার সকলে, সেই পরিবারের প্রত্যেকটা পরিবারের সকলে আমরা একত্রিত হয়ে গিয়ে সেই নিরপরাধ নিরপরাধ নির্বল মানুষের পাশে দাঁড়িয়ে আমরা তার জবাব দেব।
পাবলিক। তাই পাবলিক কিন্তু বিরাট ক্ষেপে রয়েছে। আমি তৃণমূলের যে কোনো নেতা, সদস্য, তাদের অনুরোধ করব যে গরম দেখাবেন না, ক্ষমতায় সবাই আসে আবার চলেও যায়, মানুষকে ভয় দেখাবেন না, থ্রেট করবেন না, গুলিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে ভয়ঙ্কর পরিণতি রয়েছে।
বিকৃত করে টাঙিয়ে দেবে যারা প্রতিবাদ করবে, তাদের ছবিকে বিকৃত করে।
আর এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার
এটাও তো বলেছে যে মায়েরা বোনেরা প্রতিবাদ করবে, জেলায় জেলায় থ্রেট চলছে, এখনো পর্যন্ত পুলিশকে দিয়ে যারা যারা প্রতিবাদ মিছিলে নেমেছিল তাদেরকে ডেকে কেস খাওয়ানো হচ্ছে।
যারা চলেছে তার আমরা প্রতিবাদ করব। তার প্রতিবাদে যদি না হয় প্রতিরোধ করে তুলব, আর প্রতিরোধে না হলে প্রতিশোধ রাস্তায় আমরা এগিয়ে যাব।
আমি জানি না এই বিনীত গোয়েল যতদিন পুলিশ কমিশনার থাকবে, পুলিশ তার উর্দি অশোক স্তম্ভের অপমান করে সিঁড়ি দ্বারা বিকিয়ে তৃণমূলের পায়ে দিয়ে দিয়েছেন।
এখন আমাদের দফায় দাবি ক্ষমতার পদত্যাগ। আমরা এখন মুখে বলছি, পশ্চিমবঙ্গের মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে।
দেখুন, ওপর নিচ কোনো মহল ফল জানি না, পশ্চিমবঙ্গের মানুষকে আর আটকে রাখা যাচ্ছে না।
এরপর মানুষ কি করবে?
দল, মত, পেশা, বর্ণ, ধর্ম নির্বিশেষে একটা পরিকল্পিত হত্যাকাণ্ডকে পুলিশ বিভাগ, স্বাস্থ্য বিভাগ এবং পিডাব্লিউডি বিভাগ দিয়ে প্রমাণ লোপাট, মিথ্যে তথ্য, ভুল এফআইআর, গুলিয়ে দেওয়া, পোস্টমর্টম করে চেপে দেওয়ার চেষ্টা হচ্ছে, এইটা সবাই বুঝতে পেরে গেছে।
মানুষ বলবে ধরে মারা মমতা বন্দ্যোপাধ্যায়কে সরকার। সুতরাং দিনের জন্য অপেক্ষা করবেন না। পশ্চিমবঙ্গের মানুষের গেছে, গেছে, তাই সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান।
সুপ্রিম কোর্টও সেই কথা বলছে।
আমার বক্তব্যকে আর দীর্ঘায়িত না করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি।
এদের পতন অনিবার্য, পতন অনিবার্য, তৃণমূলের পতন অনিবার্য।
বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় শ্রীরাম।
আর যারাই গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে তারা সাবধানে থাকতে বলছে।